প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে চলে আসছি ঝিকরগাছা মাছ বাজারে। আজকে বড় রুই কাতলা এবং চিংড়ি রকম মাছের দাম কেমন যাচ্ছে সেই বিষয়টা সাধারণ ব্যবসায়িকের দ্বারা শুনবো। কেমন আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে মাছ বাজারে তো অনেক মাছ দেখছি, আজকে মাছের দাম কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আজকে অনেক মাছের দাম কম, আর মাছও খুব আমদানি, বর্ষার কারণে অনেক মাছ আমদানি হয়েছে আজকের বাজারে।
আচ্ছা, এখন বড় রুই মাছের কেজি কত যাচ্ছে?
বড় রুই মাছ যেটা মনে করেন 400 টাকা বিক্রি হয়, আজকে সেটা 300 টাকা কেজি।
কতটুক সাইজের ওজনের মাছ?
কেজি 2.5 কেজি, 3 কেজি ওজন।
আচ্ছা, আর বড় সিলভার?
বড় সিলভার যেটা 200 টাকা বিক্রি হয়, আজকে 160 টাকা কেজি।
160 টাকা কেজি। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে বড় সিলভার রুই কাতলা ঝিকরগাছা মাছ বাজারে অনেকটাই দাম কম চলছে এই বাজারে। যারা আজকের মধ্যে মাছ কিনতে আসবেন, বিভিন্ন কোয়ালিটির বড় মাছগুলো বিক্রয় হচ্ছে বাজারে। আজকে বাজারে টপ টুপ ভাবেই ভর্তি রুই কাতলা এবং চিংড়ি মাছের সমাহার চলছে এই ঝিকরগাছা মাছ বাজারে। অনেকে অনেকদিন পরে ঝিকরগাছা মাছ বাজারে ইন্ডিয়ান সিস্টেম চালু হলো। 5 থেকে 7 কেজি ওজনের বড় বড় রুই এবং কাতলা, বড় সিলভার কাপ কেটে বিক্রয় করছে। আর বিক্রয় করছে যার লাগবে যতটুক, এক পোয়া থেকে হাফ কেজি, হাফ কেজি থেকে 1 কেজি, যার যতটুক লাগবে সে ততটুকুই মাছ কিনতে পারে কাটা মাছ। আজকে আমার এই ভাইয়ের মুখ থেকে শুনবো কাটা মাছের কেজি সে কেমন দামে বিক্রয় করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার দোকানে যে বড় কাতলা মাছ কাটা দেখলাম, 1 কেজি কয় টাকা?
240 টাকা মাত্র।
240 টাকা। আর বড় সিলভার যে দেখলাম 6 কেজি ওজন, আমরা জানতে পারলাম এই 6 কেজি ওজনের সিলভার কেজি কত বেচছেন?
200 টাকা কেজি মধ্যে।
200 টাকা কেজি। প্রিয় দর্শক, ইন্ডিয়ার সিস্টেমে শুরু হয়েছে ঝিকরগাছা মাছ বাজারে বিক্রয় হচ্ছে মাছ কেটে। আজকে এই ছিল আজকের বিস্তারিত। চ্যানেলটিকে যদি ফলো দিয়ে পাশে রাখতে চান, অবশ্যই আপডেট ভিডিওগুলো অবশ্যই নিত্য নতুন পাবেন। এই ছিল আজকের বিস্তারিত। Ohidul Islam M Bappy.